Hello everyone, welcome back to my channel. তো গাইস, এখন আমি রান্না করছি। রান্না করছি হচ্ছে ভাত, মুসুর ডাল, আলু সিদ্ধ, আলু বাচ্চা। আর দেখি কি করি। শরীর খারাপ হলেও করার কিছু নেই গাইস, খেতে তো হবে করে, কে করে দিবে আমাকে, তাই না? নিজের কাজটা নিজেই করতে হবে। যদি মা থাকতো বা মার বাড়িতে থাকতাম, বাপের বাড়িতে থাকতাম, তাহলে তো আর করতে হতো না। আর তোমাদের দাদাভাই থাকলেও আমাকে কাজ করতে হয় না, ও যেরকম পারে সেরকম করে দেয়, আমাকে কোনো কাজই করতে দেয় না। খেতে যখন হবে রান্নাও করতে হবে, রান্না না করলে তো খেতে পারবো না। আমার তো যেমন তেমন তোমাদের দাদাভাই তো কাজের থেকে এসে খাবে, তাই না? তো ওর জন্য তো খাওয়ার করতে হবে। তারপরে এরা প্রত্যেকদিন ওষুধ খাওয়ার পরে না গাইস আর ইচ্ছা করে না মানে কিছু করতে, কারণ ওষুধগুলো মানে এতটাই পাওয়ারের ওষুধ, খাওয়ার পরেই শুধু মাথা ঘোরায়। করার কিছু নেই, করতে হবে। তো তোমরা সবাই কি করছো আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই বলবে, ঠিক আছে? দেখো গাইস, এই যে এই জামা কাপড়গুলো দেখছো না, এগুলো আমার মা সব ধুয়ে দিয়ে গেছে। এমনিতে তোমার দাদাভাই ধুয়ে দেয়, তোমাদের দাদাভাই ধুয়ে দেয় সব, কারণ আমি তো ধুতে পারি না, আর আমি বেশিক্ষণ নিচে বসে থাকতে পারি না, আমার খুব কষ্ট হয় প্রচণ্ড, ঠিক আছে? আমার পেটে তো একটা দুটো মানে একটা রোগ নেই। আর এই হাতটা দেখো, এই হাতে না প্রথম দিন আমি খালি ভ্যাকসিনটা প্রথম দিন আমি সুইটা দিছিলাম, এই হাতটা এখনও ফুলে ব্যথা কমেনি, তারপর পর এই হাতেই দিই আমি। দেখো আমাকে দেখলে মনে হচ্ছে আমি কতটা ভালো, আমি অসুস্থ না, বাট মানে আমার ভিতরে যে রোগটা আছে সেটা একমাত্র আমি ছাড়া আর কেউই জানে না, মানে সরি তোমরা জানো না, আমার ফ্যামিলি জানে। এতদিন দেখেছো ভালো মতো ভিডিও দিতে পারিনি, কারণ আমি ভিডিও করতে পারতাম না, কীভাবে করবো, আমি নিজে অসুস্থ, আমি ভিডিওটা কীভাবে করবো, তার জন্য করিনি। তাই এখন তোমাদের সাথে শেয়ার করছি, যতটুকু পাচ্ছি ততটুকুই ভিডিও করছি। চলো গাইস, আজকে এখনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আমার পেজটা ফলো করে দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, love you all, tata.